মানে ঈদের গরু গোসের ঝুড়াটা কে কে খেতে পছন্দ করেন? আমার তো মনে হয় সবাই পছন্দ করেন। আর ঈদের সাত দিন মানে সাত দিনই তাকে সেমাই রান্না করে খাওয়াতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাসার মতো কার কার বাসার এই অবস্থা? ঈদের সাত দিন মানে সাত দিনই নাস্তার টেবিলে সেমাই থাকতেই হবে দুই তিন রকমের। তো যাই হোক, হাজব্যান্ড সেমাই খেতে অনেক পছন্দ করে, আমি সেমাই রান্না করতে অনেক পছন্দ করি। তো এই এই নিয়ে দুজনে হয়ে যায়। তো যাই হোক, এখানে লাচ্চা সেমাই বের করে নিয়েছি, আলিবাবার থেকে লাচ্চা সেমাই প্রায় নিয়ে আসে। তো এই লাচ্চা সেমাইটা অনেক মজা, আর এটা ই করতে অনেক সহজ, কারণ এটার সাথে ড্রাই ফ্রুটগুলি অ্যাড করা থাকে, আর ড্রাই ফ্রুট কেটে প্রিপারেশন নিতে হয় না। তো এখানে আমি দুধটা আগেই জাল করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর এখানে হাতে বানানো সেমাই ছিল, আর এখানে ই সেমাই বুনাটা ছিল আর কি। তো আজকে সকালে নাস্তায় তিন রকমের সেমাই, এখানে ছোটো ছেলে অনেক মজা নিয়ে খাচ্ছে, আর হাজব্যান্ডের অলরেডি নাস্তা করা শেষ, তো তিন রকমের সেমাই টেস্ট করে ফেলেছে। তো সে খেয়ে বাটিটা আমাকে দিল, বলো দুটা বাটি নষ্ট করার দরকার কি, একটার মধ্যেই খাও। তো কতটা হিসেব করে দেখেন। তো যাই হোক, এখানে আমি আমার পছন্দ মতো সেমাই নিয়ে নিয়েছি। আমার অন্য কোনো সেমাই খেতেই ভালো লাগে না, শুধু এই হাতে বানানো সেমাইটা ছাড়া। এটা আমার খালাতো বোন আমাকে বানিয়ে দিয়েছে। বেশি করে দুধ দিয়ে ই দিয়ে নারকেল দিয়ে রান্না করলে না এটা অনেক মজা লাগে। তো এখানে পরোটাও বানিয়েছি। তো পরোটা আমি খাবো আজকে ঝুরা সেমাই দিয়ে। ঈদের পঞ্চম দিন আজকে, তো ঝুরা মাংসটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর আমার বাসায় ঈদের কয়েকদিন পর থেকে মাংস খাওয়া হয়, যখন মাংসটা ঝুরা হয়ে যায়। হাজব্যান্ড তো এখনও খাবে না, হাজব্যান্ড খাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন থেকে খাওয়া শুরু করবে। তো আমি আজকে থেকে খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বলে। আর পরোটা দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে এই ঝুরা মাংসটা খেতে না এত মজা, কি বলবো। তো এখন যত রান্না করা হবে ততই ভাজা হবে। তো যাই হোক, এই যে খেয়ে নিচ্ছি, আমি খাচ্ছি, আমার ছোটো ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর ওর টি শার্টের অবস্থা অলরেডি বারোটা বেজে গিয়েছে, কারণ ও যা খায় তাই শরীরের মধ্যে মুছে, ওর একটা বদ অভ্যাস। তো এগুলি দিয়ে দুপুরে হয়ে যেত, কিন্তু হাজব্যান্ড তো খাবে না, তার জন্য রান্না করতে হবে। তো এখানে চিকেন নামিয়ে নিয়েছি। আসলে ঈদের পরে বলে আমরা গৃহিণীরা ছুটি পাই, কিন্তু আমার কোনো ছুটি নেই। আমার ঈদের পর থেকে রান্না করতে হয় সবসময়। আর কেউ কারোর জন্য রান্না না করি, হাজব্যান্ডের জন্য রান্না করতেই হবে, কারণ তার নানান রকম খাবারের বায়না। তো আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করেছি, কিন্তু খেতে যে এত মজা হয়েছে আসলে আমি বুঝতেই পারিনি এত মজা হবে, তাহলে দুইটা রান্না করতাম। তো যাই হোক, এখানে রোস্টের জন্য ছোট ছোট চিকেন নিয়ে এসেছিলো, তো সেই ছোটো চিকেনকে আমি আরও ছোট করে দিয়েছি কবুতরের সাইজ, সাথে আলুটাকেও ছোটো সাইজ করেছি। তো গোলমরিচ আর লবণ দিয়ে শুধু এটাকে আমি মেখে ভালোভাবে ভেজে নিলাম। এই যে কীভাবে ভেজেছি দেখতেই পাচ্ছেন। তারপরে ভাজা থেকে উঠিয়ে এখন আমি সেই পাত্রেই পেঁয়াজ, দারচিনি, এলাচ আর মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি ওটাকে। তো এই যে আমার ভাজাটা হয়েছে।
তো এখন আমি পানি দিয়ে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সব আমি মিশিয়ে দেবো। লবণও দিব, কিন্তু লবণটা পরিমাপ করে দিবেন, যেহেতু আগেও একটু লবণ দেওয়া ছিল। তো এটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দেওয়ার পরে একটু পানি দিয়ে চিকেনটা সিদ্ধ করে নেব। আমি ভুনা ভুনা করেছি, যেহেতু ঈদ বাসায় কেউ নেই, শুধু আজ হাজব্যান্ড একাই খাবে, তার জন্য অল্প পরিমাণে রান্না করেছিলাম। তো হাজব্যান্ড তো খেয়ে অনেক প্রশংসা করলো। তো রাত্রে আমার বাবার বাড়ির থেকে মানে আব্বু কাচ্চি রান্না করে পাঠিয়েছে। তো কাচ্চিটা এত মজা হয়েছিল কি বলবো আর। তো সবাই মিলে এখন কাচ্চি খাচ্ছি রাত্রের ডিনারে। তো সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। তো এখানে সালাদও কেটে নিয়েছি। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।